तुमार प्रेम बेकारी लल्लामी तुमार प्रेम बेकारी यहाल्लाह अमी तुमार प्रेम बेकारी आमी तुम प्रेमर बेकारी यारा सुल्ला तुमार प्रेम बेकारी তোমার প্রেমের গড়া সুন নাই যে তুলো না নাই যে তুলো না গড়া সুন নাই যে তুলো না তোমার প্রেমের গড়া সুন নাই যে তুলো না নাই যে তুলো না গড়া সুন নাই যে তুলো না তোমার প্রেমে জিন্দা হইল উস তুনে হান্না না আমি তোমার প্রেমের বেকারী বাল্লাহ আমি তোমার প্রেমের বেকারী আমি তোমার প্রেমের বিকারি আর রসাল্লা আমি তোমার প্রেমের বেকারী